তো আমি মনে রেখে দিয়ে সৌকাত মোল্লা তুমি বাঁচবে না তোমাকে বাঁচাতে পারবে না কি বুঝলেন তবে বাঁচার চেষ্টা করো হ্যাঁ দেখেছ আপনার ইয়ে ওই শেখ শাহজাহান বিরাট ব্যাপার বিরাট ব্যাপার সে আজকে জেলে পুষছে ওই বাঁচাতে পারছে তোর মমতা দিদিমণি বাঁচাতে পারছে চেষ্টা কর না বাঁচাবার হ্যাঁ তাহলে শাহজাহানের পায়ের নোকের তুললো হ্যাঁ আপনার ওই মোল্লা হবে না তুই কি যে কি গুন্নামি করছিস চেষ্টা করছে হ্যাঁ সৌকাতের পায়ে মানে শাহজাহানের পায়ের নোকের তুল্য হবে না শাহজাহান শাহজাহান সে যেই জেল খেটতে পারে তুই বাঁচবি আশা ছেড়ে দে তোকে বাঁচাতে পারবে না সে এত বড় ফিগার হয়ে সে জেল খেটে মরছে তোমাকেও একদিন একদিন জেলে যেতে হবে তোমাকে বাঁচাতে পারবে না তোমার সরকার তাহলে এখন অবধি সাবধান সাবধানে হুঝিস চলো দিন আসছে সময় আসছে তোমরা কেউ আসবে না আজকে পুরু পুরো ক্যানিংটাতে বলেন ক্যানিংটাতে ক্রিমিনালের আড্ডা হয়ে গেছে ক্রিমিনালে ভরে ভরে গেছে গেছে দিদিমণি ইচ্ছা করলে এখনি সমস্ত অস্ত্র ক্রিমিনালগুলো এখনই ধরে সাইজ করে মানুষের শান্তি ফিরে পাবে হ্যাঁ দিদিমণি নিজেই চাইছে না দিদিমণি নিজেই চাইছে কি সহকার তুমি বেঁচে থাকো শাহজাহান তুমি বেঁচে থাকো হ্যাঁ আরাবোল তুমি বেঁচে থাকো যা খুশি করো হ্যাঁ কেবলমাত্র আমাকে গদিতে বসিয়ে রেখে দিও হ্যাঁ অথব এদের কিছু করবে না এরা এই মানে মমতা ব্যানার্জি তবে ব্যানার্জি সাহেব যেভাবে পাম্পন থেকে এই মোল্লা ঢুকে ধুলিস সাত করেছে ক্ষতি করেছে এই ভালো দলটার ক্ষতি করে ধুলিস করে দিয়ে আজকে ঝেড়ে ঝুড়ে দিয়েছে বেরিয়ে ঢুকেছে তৃণমূলে এটাকেও খেয়ে খুয়ে ধুলি সাঁত করে সর্বনাশ করে এই লাইনে নেবে গেছে এটা বলে দিচ্ছি অথে বাঁচাবার ক্ষমতা কিন্তু কারণেই বাংলার মানুষ সোচ্চার হয়েছে ইনশালের জবাব দেবার জন্য তৈরি হয়ে আছে আগামীতে ডেকে নেবেন আপনি তবে সৌকাতম মোল্লা তুমি তো বহুত কিছু চাল চেয়ে বড় বড় বড়ো ফেস্টন কি বললাম আমি বলে দিই আগে বড় বড় ফেস্টন করে পিস সাহেবদের হ্যাঁ ছেলেদের বাবা আলু বাবা বেগুন বাবা হ্যাঁ দালাল হ্যাঁ আই আপনার যা যা খুশি লিখে হ্যাঁ দুর্নাম সব লিখে সব ফেস প্রত্যেকটা তোমরা পার্টি অফিসে তৃণমূল পার্টি অফিসের সব লোককে দেখাও দেখালে তার লোক সব সরে যাবে সব ভোট তোমাকে দিয়ে দেবে তোমাকে সব ভোট দিয়ে দেবে হ্যাঁ তুই পেয়ে যায় ভোট এতে চিঁড়ে ভিজবে না চিঁড়ে ভিজবে না কলা একটা চুল পশম কোনানো পশম সিদ্ধ করার ক্ষমতা নেই তোকে আল্লাহ সিদ্ধ করে যে বাংলার কোটি কোটি মানুষ হর করে এসছে যেচ্ছে তুমি কি ভাবছো হ্যাঁ তুমি এক কাজ করো একটা কাজ বলি শোন বোকা কোথাও তুই বুঝতে পারছিস নি যাই হেলে মোর একটা অজ্ঞ মূর্খ শুনে রেখে দে একটা কাজ করবি সকালে একবার বলবি আইসে দুহুরে একবার আইএসএফ বলবি আর বিকেলে একবার আইসে বলবি এই জ্যাকেটটা করবি তোর পেটের যন্ত্রণা মরবে বুকে ধর্ধারে কমবে আর মাথাটা ঠান্ডা হবে ঘুম হবে এই আয়েসএ কথা তুই যদি মা না মুখে বলিস হ্যাঁ তুই বাঁচতে পারবি না চ্যালেঞ্জ করে বলি তুই হাট ফেল করে মরে যাবি তোর দিদিমণি তোর দিদিমণি মমতা ব্যানার্জিকেও এই তিনবার করে বলতে হবে সকালে একবার বিকেলে একবার দুপুরে একবার আই নাম বলতে হবে না বললে তোর দিদিমণির টেনশন কাটবে না ঘুম হবে না সেটাও তোকে বলে দিচ্ছি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি আবার বাংলার মানুষ আপনার খেয়াল রাখবেন লক্ষ্য রাখবেন এর আই নাম বলে কিনা বামেদের নাম বলে কিনা বামেদের ঘরের নাম বলতে হবে কারণ কবর দিয়ে দিয়েছে বামেদের ঘরে কবরে চলে গেছে আর জীবনে উঠতে পারবে না বলে চিৎকার আজকে করেছিল জেগে হোস আছে তোমাদের হ্যাঁ দেখা যায়নি এখন কি দেখছো দূরপিন ভেঙে গেছে ভেঙে গেছে সাদা চশমায় দেখছো কি দেখছো ডান দিকে লাল দিকে লাল সামনে লাল পিছনে লাল সামনে আয়েসে পিছনে আয়সে চারিদিকে আয়েসে চারিদিকে লাল দেখছো ঝেড়ে উঠছে নাই কে ঘুম হারাম হয়ে গেছে ঘুমোতে পারবে না হ্যাঁ সমস্ত দলমতকে নিশ্চিন্ন করে যাও কোন দলমত মাথা না চাঁড়া ওঠে একটাই একটাইখানে তৃণমূল থাকবে এটা পৃথিবীর পক্ষে হয়ে হতে পারে হ্যাঁ এটা কাদের কথা এটা অশিক্ষিত মানুষের কথা হ্যাঁ দলমত পশ্চিমবাংলায় থাকবে যে যা দলমত করবে অধিকার আছে আপনি সংবিধান আইন অনুযায়ী মানুষের অধিকারকে ছিনিয়ে নিতে পারেন না অধিকারকে ছিনিয়ে নেওয়ার অধিকার কে দিয়েছে তোমাকে এ সাহস পেলেন কোথায় আপনি সংবিধান দিয়েছে মানুষ অধিকার নিয়ে বাঁচবে মানুষের কথা সত্য কথা হক বলবে আজকে তুমি চাইছো কি হ্যাঁ আজকে মিডিয়া যাচ্ছে বলছে মিডিয়াগুন ধরে পেটো মারো কটাকে মেরেছিস রে জীবনে মেরেছিস মারার তো ক্ষমতা পাইনি লোককে বলছিস মারতে কাকে বলছি মারতে মারতে বন না কেন মায়ের দুধ খেয়েছি তুই দেখি শৌকাত মোল্লা তুই কেমন মায়ের দুধ খেয়ে পয়দা হয়েছিস তুই মার দেখি শৌকাত মোল্লা মার মার ও মার দেখি মার পারবি মারতে এই পারবি ওই মুখে তুবড়ি আছে চারটে ছটা দশ পনেরোটা লোকলি হাতালি মারছ আরে মুখে তুই বলি বিরাট কথা নিয়ে বলছি মোল্লা বিরাট কথা বলছে মেরে দেখ না বাপের নাম ভুলিয়ে দিবি দিবে কোন কবরে তোকে মানুষ পাঠিয়ে দেবে তোর হুঁশি নেই তোর ক্ষমতা নেই তোকে তো বলেছিলিস আমি তহাপির সাহেবের খাতা বের কর খাতা খাতা বের করতে কবে বার করবি খাতা বার কর খাতা বের কর এই বের করতে পেরেছিস হ্যাঁ চ্যালেঞ্জ করিস আমি তো মরণের আগে অবধি তুই খাতা বের করতে পারবি না এই বলে দিনুন আর তোর ক্ষমতা নেই তুই মিডিয়ার গায়ে হাত দিস কারণ মিডিয়া সত্য কথা বলে ন্যায় কথা বলে মানুষকে মানুষকে খবরটা দেয় মানুষের কোথা কি হচ্ছে না হচ্ছে ক্ষতি হচ্ছে সমস্ত জিনিসটা বাংলার কোটি কোটি মানুষকে মিডিয়ার দ্বারাই মানুষ পেচ্ছে সত্য মিথ্য মিডিয়ার দ্বারাই মানুষ পেয়ে উপকার পেচ্ছে আর সেই মিডিয়াকে তুই মারতে বলছিস লজ্জা করে না বিহায়া দোকান কাটা ছি ছি এক কান কাটা দলের মানে বাজারের বাইরে দেওয়া যায় তুই এমন দোকান কাটা কুত্তা কুর্তা আর এমন দোকান কাটা কুত্তা তুই বেইমান কাফের তুই দোকানটা কত বাজারের ভিতর দিয়ে ঘুরে বেড়াচ্ছিস তোর লজ্জা শর্মাচে জানোয়ার মূর্খ লজ্জা সে ছি ছিঁ তো ছি তোর কথাটা বলতো খারাপ লাগে মিডিয়ার লোক ধরছে হুজি একটু বলুন একটু বলুন কি করব বলতে চাইছি নি হ্যাঁ বলার কথা নেই তবে আগামী ইলেকশনে ধোঁয়া ছুটে যাবে ভোটটা করতে দিস হ্যাঁ গুন্ডা ফুন্ডা দিয়ে সব রেডি করছিস করতে এক কোটি টাকা দিয়েছে ভাঙড়ে কাজ করবে একশো কোটি টাকা তুমি ভাঙড়ে কাজ কোথায় ছিলে মিয়া কোথায় ছিল জাহান নামার এই কুত্তা হ্যাঁ এই ক্রিমিনাল নটরাজ ক্রিমিনাল কোথাও ছিলিস এতদিন বলি তো হাওয়া খুব খারাপ পাইপতলা মাটি সরে গেছে নাই হ্যাঁ একশো কোটি টাকা লে হ্যাঁ হাফ পঞ্চাশ কোটি ঝেড়ে খেয়ে নেবে আর পঞ্চাশ কোটি টাকা একে ওকে দিয়ে মাস্তান টোলা বাজি জোগাড় করে দিয়ে পিটা পিটি মেংরামারি খুঁড়ো করে ভোট চুরি টুরি করবে এই প্ল্যান তো তোমার এই প্ল্যান সবাই জেনে গেছে হ্যাঁ মানুষ তৈরি আছে টিটপাট টাট ইটটা মারলে পাথরটা খেতে হবে কি এই বাংলার মানুষ তৈরি আছে ভোটের মধ্যে যে ভোট হয় তৃণমূলের নাম মুছে যাবে বাংলা থেকে ইনশাআল্লাহ বলে দিনুন বাংলার মানুষ জেনে গেছে আর এত বড় ক্ষতি করেছে মমতা মুসলমানদের কোনো কাজ করে না মুসলমানদের ধ্বংস করেছে মুসলমানদের ক্ষতি করেছে মুসলমানদের চাকরি বাকরি নেই হ্যাঁ মুসলমানদের যে সমস্ত জিনিস দেবো বলেছে দায় নেই অকাপ সম্পদ ফিরিয়ে দেবো দায় নেই দশ হাজার আর দেয় নেই এই মমতা অকাপ সম্পদ থেকে বলেছিল আমি ফিরিয়ে দেবো ফিরিয়ে দেবো বলে আজ কি করলে সেই অকাপ সম্পদের বিরুদ্ধে যারা আন্দোলন করবে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না তাহলে কত বড় খারাপ মমতা তাহলে মুসলমানদের দুশ্মন ইসলামের দুশ্মন মাদ্রাসার দুশ্মন গরিব অসহায় মানুষ মিসকিন যারা অকাপের সম্পদ পায় গরিব তাদের দুশ্মন তাহলে এত বড় মুসলমানদের দুশ্মন সেটা হচ্ছে মমতা ব্যানার্জি আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনার দিনকে বাঁচানোর জন্য ইসলামকে বাঁচানোর জন্য কমকে বাঁচানোর জন্য সংখ্যালঘুকে বাঁচানোর জন্য মসজিদকে বাঁচানোর জন্য আল্লাহর রকাব সঙ্গে বাঁচানোর জন্য একটা ভোট মুসলমান মমতাকে দেওয়া চলবে না একটা ভোট দেবে না এই কথা আমি বলতে চাইছি